আর্মেনিয়া, জর্জিয়া, আজারবাইজান, তো এই ককেশাস বালাকানের একদম পাশে ককেশাস এরিয়ার যে দেশগুলা, এগুলাতে কাজের কি ধরনের কাজের চাহিদা বেশি?
দেখো ভাই, দেখেন। কাজের চাহিদা বেশি কি এটা তোমার জানার বিষয় না। তুমি যেহেতু মিডল ইস্ট থেকে আসবা, তোমার জানার বিষয় হচ্ছে কোন কাজে আসলে বা সেই ধরনের কাজ আছে কিনা, যেই কাজ করলে আমি মিডল ইস্ট থেকে এই দেশে এসে আমি বেশি টাকা ইনকাম করতে পারবো। ইয়েস, কোন কাজ বেশি এটা আপনার বিষয় না। ডেলিভারি ম্যানের কাজ এদেশে আসে কি না আসে বা মানুষে করতেছে, এটা আপনার ফ্যাক্ট না। আপনার ফ্যাক্ট হচ্ছে যেই দেশে আছেন এই দেশ থেকে এখানে এসে কি ভালো থাকবেন কিনা, কথা যুক্তি আছে না? তো এই ধরনের কাজ আমাকে জিজ্ঞেস করেন, এই ধরনের কোনো কাজ নাই। এই দেশে সর্বোচ্চ কাজ আছে কৃষি কাজগুলোর প্রচুর ডিমান্ড আছে, কৃষি কাজের বিভিন্ন ধরনের লোকের প্রয়োজন। আর একটা বাংলাদেশিরা করতেছে, এটা ডেলিভারি কোম্পানিতে কাজের লোকের প্রয়োজন। বাস এই দুই তিনটে কাজই আছে। তবে বেশি কাজ কি? কৃষিকাজ। আর কৃষিকাজ কি? বা ওমান, দুবাই, কাতার, বাহরাইনের মাজরার কাজ। তো মাজরার কাজে কত বেতন হয় এটা ভালো করে জানেন। তো সেই বেতন যদি আপনার পুষে, আলহামদুলিল্লাহ, আপনি welcome. আর ডেলিভারি ম্যানেজারের কাজ করতেছে, করতেছে তো, কিন্তু কিভাবে করতেছে, কেমনে করতেছে, কাজ কতটুকু আছে, কতটা স্ট্রাগলিং করতেছে, কতটা কি করতেছে, এটা তো আপনাকে জানতে হবে, তাই না? খালি করতেছে চিন্তা করলে তো হবে না। এই হচ্ছে পরিস্থিতি আর কি। তো যাই হোক, ভালো একটা অভিজ্ঞতা নিলাম। আশা করি ধীরে ধীরে আপনাদেরকে সবকিছু গাইড করব, যাতে করে আপনারা আসলে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত বুঝে শুনে সেই সিদ্ধান্তটা নেন আর কি। কারো কথার পাল্লায় পড়ে সিদ্ধান্ত নেন না।